নমস্কার বন্ধুরা, আমি surajit Kole GPS of stock মার্কেটে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বেশ কিছু candlestickchart নিয়ে আমরা আলোচনা করব, যেটা টেকনিক্যাল অ্যানালাইসিস করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমেই যে ক্যান্ডেলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মারুবুজু ক্যান্ডেল। এই মারুবুজু ক্যান্ডেল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে টেকনিক্যাল অ্যানালাইজ করার ক্ষেত্রে। দেখুন, মারুবুজু ক্যান্ডেল একটা হচ্ছে বুলিশ মারুবুজু আর একটা হচ্ছে বেয়ারিশ মারুবুজু। যদি বুলিশ মারুবুজু বলি, যে দামে প্রাইস ওপেন হয় সেটাই তার লো, এবং প্রাইস বায়াররা কিনতে কিনতে প্রাইসকে উপর দিকে নিয়ে চলে যায় এবং যে দামে বন্ধ করে সেটাই হচ্ছে তার ক্লোজিং প্রাইস। এই ক্যান্ডেলকে আমরা বলছি বুলিশ মারুবুজু ক্যান্ডেল। যদি বুলিশ মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়, ঠিক যেটা চার্টে দেখা যাচ্ছে পাশে যে চার্টটায়, একটা বুলিশ মারুবুজু ক্যান্ডেল তৈরি হওয়ার পর যখনই ওর হাইটা ক্রস করে প্রাইস ওপর দিকে মুভমেন্ট শুরু করবে, সেখান থেকে প্রাইস কিন্তু আস্তে আস্তে ওপর দিকে যাওয়ার চেষ্টা করে এবং এটা একটা স্ট্রং রিভার্সাল ক্যান্ডেল বলা যেতে পারে। মার্কেট যদি আগে থাকতে অনেকটা নিচের দিকে আসে, তারপর সাপোর্ট লেভেলে যদি একটা এই ধরনের গ্রিন বা বুলিশ মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়, জানবেন ওর হাই কাটলেই প্রাইস একটা মোমেন্টাম শুরু হয়ে যাবে, সেই মোমেন্টামটা প্রায় অনেকটা উপর দিকেই চলবে। এবং সেমভাবেই আমরা স্ট্রং বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেলকেও দেখব কিভাবে না, যে দামে প্রাইস ওপেন হয় সেই দামটিই তার দিনের হাই হয় এবং প্রাইস সেলাররা সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে নিয়ে আসে এবং যে দামে প্রাইস ক্লোজ হয় সেইটাই হয়ে যায় তার লো প্রাইস। এই স্ট্রং বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল দেখেও কিন্তু ভালো ট্রেড নেওয়া যায়। যেমন এখানে এই চার্টে আমরা দেখা যাচ্ছে একটা বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল তৈরি হওয়ার পর যাই ওর লোটা কেটে প্রাইস নিচের দিকে চলা শুরু করবে, প্রাইসের মধ্যে মোমেন্টাম আসবে এবং প্রাইসে ফল হয়ে নিচের দিকে আসবে। এই ধরনের ক্যান্ডেল কিন্তু আপনার টেকনিক্যাল অ্যানালাইজ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং মারুবুজু ক্যান্ডেল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু বুলিশ মারুবুজু আর বিয়ারিশ মারুবুজু যে এই ধরনের ক্যান্ডেল তৈরি করে সেটাই নয়, এর সঙ্গে আরও দুটো টাইপ আছে, তার ভাগগুলো আমরা একটু দেখব নেক্সট যে চার্টে যাব। দেখুন, নেক্সট চার্টে আমরা দেখছি যে মারুবুজুকেই আবার দুটো ভাগে ভাগ করছি আমরা এখানে। একটা হচ্ছে ওপেন মারুবুজু। ওপেন মারুবুজু কেন বলা হচ্ছে না, এর প্রাইস যে দামে ওপেন হয়েছে সেটাই তার লো, এবং প্রাইস ওপর দিকে যাওয়ার পর খানিকটা হাই করে এবং দিনের শেষে একটা জায়গায় ক্লোজিং হয়। সুতরাং এই মারুবুজু ক্যান্ডেলটাকে আমরা বলছি ওপেন মারুবুজু ক্যান্ডেল, এবং এটা বুলিশ, যেহেতু প্রাইস নিচে খুলেছে এবং প্রাইস উপর দিকে বন্ধ দিয়েছে। সেমভাবেই প্রাইসে যখন সেল অফ হয় তখন কি করে, প্রাইস ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর সেলাররা সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে নিয়ে এসেছে এবং দিনের শেষে একটা লো হয় এবং ক্লোজিং দেয় একটু ওপরে। এই ক্যান্ডেলটাকে আমরা বলছি কিন্তু বেয়ারিশ ওপেন মারুবুজু ক্যান্ডেল, এবং এই দুটো ক্যান্ডেলই কিন্তু রিভার্সাল ক্যান্ডেল। দেখুন, আমি ফার্স্ট চার্টে যেটা দেখিয়েছি যে ফার্স্ট যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা ওপেন মারুবুজু ক্যান্ডেল, এবং যাই ওপেন মারুবুজু ক্যান্ডেলের হাই কেটে প্রাইস ওপর দিকে যাওয়া শুরু করেছে, প্রাইসের মধ্যে একটা বড় আপ ট্রেন্ড শুরু হয় এবং সেটা অনেকটা দূরই কিন্তু মোমেন্টাম করেছে। সেমভাবেই আবার যখন প্রাইস রেজিস্ট্যান্স পেয়ে সেলাররা সেল করতে করতে প্রাইস যে যখন বিয়ারিশ ওপেন মারুবুজু তৈরি হয় এবং সেখান থেকে প্রাইস যায় ওর লো কাটে এবং সেই লো কাটার পর থেকে প্রাইস কিন্তু নিচের দিকে আসে। এই ক্যান্ডেলগুলো কিন্তু আমাদের ট্রেডিং সেট আপকে আরও স্ট্রং করবে। সুতরাং এগুলো কিন্তু আমাদেরকে ভালো করে দেখতে হবে এবং শিখতে হবে, তবেই কিন্তু আমরা ভবিষ্যতে ভালোভাবে ট্রেড নিতে পারবো। বোঝা গেল ওপেন মারুবুজু ক্যান্ডেল। পরের যে ক্যান্ডেলটা আসছে সেটা হচ্ছে ক্লোজিং মারুবুজু। মারুবুজুরই কিন্তু দুটো ভাগ আমরা এখানে দেখলাম। অনেকেই কিন্তু মারুবুজু শুধু মারুবুজু বেয়ারিশ আর বুলিশটাই দেখে, কিন্তু আমরা এখানে আরও দুটো মারুবুজুর যে ভাগ আছে এবং সেগুলোও যে কাজ করে মার্কেটে, কিভাবে কাজ করে এবং তার সেন্টিমেন্টটা কি হয় সেটাও কিন্তু আমরা এখানে আলোচনা করছি। তো সেমভাবেই প্রাইস ওপেন হয়েছে, হওয়ার পর দিনে লো করেছে, প্রাইস নিচে এসেছে এবং বায়াররা কিনতে কিনতে প্রাইসকে ওপর দিকে নিয়ে গেছে এবং দিনের শেষে যেখানে ক্লোজ করেছে সেটাই কিন্তু তার হাই দাম। সেই জন্য এই ক্যান্ডেলটাকে আমরা বলছি বুলিশ মারুবুজু ক্লোজিং ক্যান্ডেল। তাহলে এটা কি বলছি না, ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল, সেটা হচ্ছে বুলিশ কিন্তু, যেহেতু প্রাইস ওপেন হয়েছে নিচে এবং ক্লোজিং দিয়েছে ওপরে। সেমভাবেই প্রাইস ওপেন হয়েছে, হাই করেছে, করার পর প্রাইসে সেলাররা সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে দিনের শেষে যেটাই লো সেইখানে কিন্তু প্রাইসকে বন্ধ করেছে। এটাকে আমরা কি বলছি? ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল। সেমভাবে আগের চার্টে আমরা যেমন দেখলাম, এটাও কিন্তু একটা বড় রিভার্সাল ক্যান্ডেল এবং বড় স্ট্রং রিভার্সাল ক্যান্ডেল আমরা বলবো। দেখুন এখানে একটা ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে, বুলিশ ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল হওয়ার পর যাই ওর হাই কেটে প্রাইস চলা শুরু করেছে, প্রাইসের মধ্যে একটা মোমেন্টাম এসেছে এবং সেটা ওপর দিকে গেছে, মার্কেটকে নিয়ে ওপর দিকে নিয়ে গেছে। কারণ একটা ক্যান্ডেলই কিন্তু আপনাকে শিখিয়ে দেবে যে প্রাইসের মধ্যে চেঞ্জেস কি আসছে। সেমভাবেই প্রাইস যখন অনেকটা উপরে যাওয়ার পর বেয়ারিশ ক্লোজিং মারুবুজু যখন তৈরি হয় এবং তার নিচে যখন প্রাইস চলতে শুরু করে এবং প্রাইসের মধ্যে ফল হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে দুটো পরপর, এটাও কিন্তু একটা ক্লোজিং বেয়ারিশ মারুবুজু ক্যান্ডেল এবং প্রাইস কি করেছে, এবং দেখুন যখন প্রাইস অনেকটা উপরে গেছে, যাওয়ার পর সেখান থেকে যখন বেয়ারিশ ক্লোজিং মারুবুজু শুরু হচ্ছে এবং যাই ওর লো কাটা শুরু হয়েছে এবং লো কেটে প্রাইস চলতে শুরু করেছে, প্রাইস কিন্তু বড় একটা সেখান থেকে ফল হয়েছে। সুতরাং আমরা যদি এই স্ট্রং ক্যান্ডেলগুলোকে জানি তাহলে, বা আমরা যদি শিখি এই ক্যান্ডেলস্টিক চার্টগুলোকে আমরা যদি ভালোভাবে মনে রাখি, তাহলে কিন্তু আমরা ভালোভাবে ট্রেড কিন্তু নিতে পারবো। আমরা মার্কেটকে বুঝতে, আমাদের মার্কেটকে বুঝতে কি হবে, সুবিধা হবে, অনেক সুবিধা হবে। আমরা যদি চার্টে গিয়ে দেখি, আগের দিনকে এটা এশিয়ান পেন্টের চার্ট আমি একটা বার করলাম, যেখান থেকে দেখব যে প্রাইস কিভাবে মুভমেন্ট করেছে। দেখুন একটা ক্লোজিং ওপেন মারুবুজু শুরু করেছে, বুলিশ ওপেন মারুবুজু হওয়ার পর প্রাইস যায় ওর হাই কেটে প্রাইস চলা শুরু করেছে এবং সেখান থেকে প্রাইসের মধ্যে একটা বড় মোমেন্টাম কিন্তু দেখা গেছে। সুতরাং যখনই আমরা এই ধরনের ক্যান্ডেলকে পাবো, যাই প্রাইস এর হাই কেটে চলা শুরু করবে, নিচের দিকে আমরা লোটা দেব, স্টপ লস করব এবং স্টপ লস রেখে তার 1:2 অথবা 3, 4 আমরা কিন্তু টার্গেট রাখতে পারি। এবার দেখুন প্রাইসে কিন্তু বড় একটা মোমেন্টাম হয়েছে। সুতরাং এই ধরনের ক্যান্ডেলগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে এবং এই ক্যান্ডেলস্টিক চার্টগুলোকে দেখেই কিন্তু আমরা ভবিষ্যতে ভালো রকম কিন্তু ট্রেড নিতে পারব। তো বোঝা গেল মারুবুজু ক্যান্ডেল।
মারুবুজু ক্যান্ডেল বোঝা গেল যে একটা bullish marubozu candle, bearish marubozu candle, এখানে একটা মোমেন্টাম দেখলাম। তারপরে ও টাইপটাকে দেখলাম নাকি ওপেন মারুবুজু ক্যান্ডেল, যেটা একটা বুলিশ ওপেন মারুবুজু ক্যান্ডেল, একটা বেয়ারিশ ওপেন মারুবুজু ক্যান্ডেল, এবং তার একটা ট্রেন্ডও কিন্তু আমরা এখানে কিভাবে মার্কেটকে রিভার্স করছে সেটাও কিন্তু আমরা এখানে দেখলাম। নেক্সট ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল দেখলাম, যেখান থেকে কিন্তু একটা বুলিশ ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল, যার মধ্যে একটা বড় মোমেন্টাম শুরু হয়েছে, মার্কেটকে উপর দিকে নিয়ে গেছে। সেমভাবেই বেয়ারিশ ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল, যেটা মার্কেটকে প্রাইসকে নিচের দিকে নিয়ে এসেছে। সুতরাং এগুলো একটা আমরা দেখব এবং এগুলো দেখে কিন্তু আমরা ভবিষ্যতে মার্কেটে কিন্তু আমরা আমাদেরকে ট্রেড বা অ্যানালাইসিস করে আমরা ট্রেড নিতে পারবো। তো নেক্সট যে প্যাটার্নে যাব আমরা আজকে, বেশ যেগুলো রিভার্সাল ক্যান্ডেল বড় বড় মোমেন্টাম শুরু হয় সেই সমস্ত ক্যান্ডেলগুলোই কিন্তু আমরা দেখব। নেক্সট যে প্যাটার্নটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে morning star pattern. Morning star প্যাটার্নটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রিভার্সাল ক্যান্ডেল এবং বুলিশ মর্নিং স্টার প্যাটার্নকে বলা হয়। কারণটা হচ্ছে বুলিশ এই কারণে বলছি বা রিভার্সাল এই কারণে বলছি, মার্কেটের মধ্যে একটা যখন ডাউন ট্রেন্ড থাকে, প্রাইস ওপর থেকে নিচের দিকে ফল হয় এবং হওয়ার পর এই ধরনের ক্যান্ডেল যদি তৈরি হয়, আগের ক্যান্ডেলটা অবশ্যই রেড হতে হবে, তার আগে প্রাইসকে নিচের দিকে আসতে হবে এবং নিচের যে ক্যান্ডেলটা, এটা মর্নিং স্টার প্যাটার্ন আপনার তিনটে ক্যান্ডেলস্টিক ফরমেশন নিয়ে হয়, তৈরি হয়। গ্রিন ক্যান্ডেলটা যে ছোট গ্রিন ক্যান্ডেল হতে পারে এখানে, অথবা এটা ডোজিও হতে পারে, কিন্তু নেক্সট যে ক্যান্ডেলটা তৈরি হবে সেটা অবশ্যই গ্যাপ আপ করে খুলে গ্রিন হতে হবে, যেটা দেখা যাচ্ছে গ্রিন ক্যান্ডেল। এবং যখন প্রাইস ওপর থেকে নিচের দিকে আসবে এবং আসার পর যখন এই ধরনের প্যাটার্ন আমরা দেখতে পাবো, যেটা এখানে দেখা যাচ্ছে যে প্রাইসের মধ্যে ফল ছিল, ফল হওয়ার পর এই ধরনের একটা প্যাটার্ন তৈরি করেছে। যখনই প্রাইসের হাই কাটা শুরু করবে, প্রাইস হাই কেটে প্রাইস ওপর দিকে যাওয়া শুরু করবে, তখনই ওর মধ্যে একটা বুলিশ ট্রেন্ড শুরু হয়ে যাবে এবং মার্কেটকে ওপর দিকে নিয়ে যাবে। এই ক্যান্ডেলকে ট্রেড করার সহজ উপায় হলো, যখন এর হাই কাটবে, হাই কাটলে এন্ট্রি হয়ে যাবে এবং যে নিচের যে সবথেকে লো প্রাইস করেছে ক্যান্ডেলটা, তার নিচে আমাদের স্টপ লস থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে মার্কেটকে কিভাবে আমরা অ্যানালাইজ করতে পারি একটা মর্নিং স্টার প্যাটার্ন দিয়ে, এবং যে মার্কেট যে রিভার্স করছে সেটাও কিন্তু আমরা এই প্যাটার্নের মাধ্যমে কিন্তু বুঝতে পারি।
সেমভাবেই মর্নিং স্টার প্যাটার্ন যেমন আমরা দেখছি, সেমভাবেই আমরা কিন্তু ইভিনিং স্টার প্যাটার্ন দেখি, যেটা মার্কেটের একটা বড় মুভমেন্টকেও ক্যাপচার করতে পারি এই ইভিনিং স্টার প্যাটার্ন দেখে। নাকি ইভিনিং স্টার প্যাটার্নের তিনটে ক্যান্ডেল নিয়ে সেমভাবে তৈরি হচ্ছে। প্রথমটা অবশ্যই গ্রিন হতে হবে, সেকেন্ডটা ডোজি বা রেড ক্যান্ডেল হতে পারে, থার্ড ক্যান্ডেলটা সেটা অবশ্যই রেড ক্যান্ডেল হবে এবং প্রাইসটা নিচের দিকে আসবে। ইভিনিং স্টার প্যাটার্ন কোথায় দেখবো না, মার্কেটে একটা বড় স্ট্রেংথ ওপর দিকে গেছে, মার্কেট বড় বুলিশ র্যালি করেছে, করার পর যখন এই ধরনের প্যাটার্ন আমরা পাবো এবং এই প্যাটার্ন পাওয়ার পর যখনই এই 3 নম্বর প্যাটার্ন যে ক্যান্ডেলটা আছে রেড ক্যান্ডেল, এর প্রাইস লোটা কেটে যখন প্রাইস নিচের দিকে চলবে তখন এন্ট্রি অ্যাকচুয়ালি হয়ে যায় এবং এর উপরে থাকে স্টপ লস। এবং সে কতদূর পর্যন্ত টার্গেট হতে পারে, টার্গেট হচ্ছে নিয়ারেস্ট যে সাপোর্ট জোন যেখান থেকে প্রাইসটা উঠেছিল আমরা সেটাকে টার্গেট রাখতে পারি। তো এটাও কিন্তু একটা বড় রিভার্সাল প্যাটার্ন। এটাও এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের ট্রেড নিতে সুবিধা হবে। নেক্সট যে আমরা যে প্যাটার্নটা নিয়ে আলোচনা করব বা ক্যান্ডেলস্টিক চার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বুলিশ এনগালফিং ক্যান্ডেল। এটাও কিন্তু একটা টেকনিক্যাল অ্যানালাইজ করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বুলিশ এনগালফিং ক্যান্ডেল আপনার মার্কেট যখন ডাউন ট্রেন্ড থাকে, মার্কেটের মধ্যে একটা ফল হয়, হওয়ার পর যখন বাঁদিকে যে রেড ক্যান্ডেল থাকে, বুলিশ এনগালফিং ক্যান্ডেল মূলত দুটো ক্যান্ডেল নিয়ে হচ্ছে। তার আগের যে ক্যান্ডেল রেড ক্যান্ডেলটা থাকে, এনগালফ কথার মানে হচ্ছে গিলে নেওয়া যাকে বলে। তো যখনই মার্কেটে বেয়ারিশ ট্রেন্ড থাকবে, হওয়ার পর যে রেড ক্যান্ডেলটাকে কোনো যদি নেক্সট যে ক্যান্ডেলটা বুলিশ একটা বড় গ্রিন ক্যান্ডেল করে ওকে কভার করে দেয় এবং প্রাইস যখনই ওর হাই কেটে ওপর দিকে চলা শুরু করবে তখন কিন্তু ওর মধ্যে একটা স্ট্রেংথ চলে আসবে মার্কেটে, রিভার্স প্যাটার্ন বলা হয় এটাকে, এবং মার্কেটে এটা অনেকটা ওপরের দিকে নিয়ে যায়। আমরা যদি নেক্সট প্যাটার্নটাই দেখি, দেখুন সেমভাবেই বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন, আগে যেমন বুলিশ এনগালফিং প্যাটার্ন বলেছি সেমভাবে বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন কি না, মার্কেটে একটা বড় ট্রেন্ড ওপর দিকে যাওয়ার পর বাঁ সাইডে গ্রিন ক্যান্ডেলটাকে সম্পূর্ণভাবে কভার করে দেবে হচ্ছে রেড ক্যান্ডেলে, এবং রেড ক্যান্ডেলে কভার করে দিলে যখনই ওর প্রাইস লো কেটে নিচের দিকে চলা শুরু করবে তখনই ওর মধ্যে কিন্তু একটা বিয়ারিশ ট্রেন্ড শুরু হবে। দেখুন প্রাইস বড় একটা মোমেন্টাম করে উপরে গেছে, যাওয়ার পর এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটাকে রেড ক্যান্ডেলটা পুরো কভার করে দিয়েছে এবং কভার করার পর যখনই ওর লো কেটেছে প্রাইস ওখান থেকে মোমেন্টাম করতে করতে নিচের দিকে চলে এসেছে। দেখুন আমরা এই জায়গায় এন্ট্রি নিতে পারি এবং আমাদের নিয়ারেস্ট যে টার্গেট থাকবে সেটা হচ্ছে যে সবথেকে যেখান থেকে প্রাইসটা মোমেন্টাম করেছিল সেই জায়গাটা আমরা টার্গেট রাখতে পারি এবং স্টপ লস থাকবে অবশ্যই রেড ক্যান্ডেলের ওপরে আমাদের স্টপ লস রাখতে হবে। তো এইভাবে আমরা মার্কেটে বড় ধরনের যে ট্রেন্ডগুলো হয় সেই ট্রেন্ডগুলোকে কিন্তু আমরা চিনতে পারবো বা কাজ করতে পারবো। সুতরাং এই বুলিশ এবং বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা কিন্তু আমার ট্রেডিং জার্নিকে অনেকটা সহজ করে দেবে এবং আমাদের স্কিলও কিন্তু দিনকে দিন ডেভেলপ হবে। নেক্সট যে প্যাটার্নটা আসবো সেটা হচ্ছে থ্রি বুলিশ সোলজার্স এবং থ্রি বিয়ারিশ সোলজার্স। এটাও কিন্তু একটা বড় রিভার্সাল প্যাটার্ন, এটাও কিন্তু মার্কেটে বিশাল বড় ভূমিকা পালন করে আমাদের স্টক মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইজ করার ক্ষেত্রে। আর সেমভাবেই আমরা এটাকে যদি চার্টে দেখি, এবং অনেক সময় এই থ্রি বুলিশ শোল্ডার যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, আমরা যদি এখানে দেখি, দেখুন মার্কেট যখন ওপর দিকে মোমেন্টাম করেছে, করার পর এই জায়গায় একটা থ্রি বুলিশ সোলজার্স তৈরি হয়েছে। আবার অনেকের সময় এটাকে হোয়াইট শোল্ডারও বলা হয়। সুতরাং এদের দুটো নাম আছে। প্রাইস যখনই এর হাই কেটে প্রাইস ওপর দিকে চলা শুরু করবে, এর মধ্যে কিন্তু একটা মোমেন্টাম আসবে এবং সেই মোমেন্টামটা কিন্তু অনেকটা প্রাইসকে ওপর দিকে নিয়ে যায়। সেমভাবেই আমরা যদি দেখি থ্রি বিয়ারিশ সোলজার্স বা থ্রি ব্ল্যাক ক্রস বলা হয় এখানে, ঠিক আছে, থ্রি বিয়ারিশ সোলজার্স অথবা এর আর একটা নাম আছে থ্রি ব্ল্যাক ক্র। কারণটা হচ্ছে আমরা যদি দেখি মার্কেট অনেকটা মোমেন্টাম করেছে, ওপর দিকে গিয়েছে, যাওয়ার পর তিনটে পরপর যদি রেড ক্যান্ডেল আমরা দেখতে পাই, যখনই এই তিনটে রেড ক্যান্ডেলের নিচে প্রাইস চলা শুরু করবে তখনই কিন্তু প্রাইসের মধ্যে একটা ডাউন ট্রেন্ডের রিভার্সাল হওয়ার চান্স শুরু হয়ে যায় বা নিচের দিকে আসে। দেখুন এখানে লো কেটেছে, প্রাইস নিচের দিকে চলে এসেছে। সুতরাং এই ধরনের প্যাটার্নগুলোকে আমরা অবশ্যই মাথায় রাখবো বা চিনে রাখবো, যেটা আগামী দিনে আমাদের ট্রেড করতে সুবিধা হবে। নেক্সট যে প্যাটার্নটা আসছে সেটা হচ্ছে বুলিশ হারামি প্যাটার্ন আর বিয়ারিশ হারামি প্যাটার্ন। এগুলোও কিন্তু বড় বড় একটা রিভার্সাল ক্যান্ডেল, যেটা দেখে মার্কেটে আমরা ট্রেড নিতে আমাদের সুবিধা হবে বা মার্কেটকে প্রেডিক্ট করতে আমাদেরকে অনেকটা সুবিধা দেবে। প্রথম যেটা আসছে সেটা হচ্ছে বুলিশ হারামি প্যাটার্ন। বুলিশ হারামি প্যাটার্নটা হচ্ছে কি না, প্রাইসের মধ্যে একটা ফল হতে হবে, বড় প্রাইস নিচের দিকে আসার পর সাপোর্ট লেভেলে যখনই একটা রেড ক্যান্ডেলের পর একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটা কখনোই এই রেড ক্যান্ডেলের লোটাকে ক্রস করে নিচে নামবে না, অথবা এই রেড ক্যান্ডেল হাইকেও কিন্তু ক্রস করে উপর দিকে যাবে না। আমাদের এন্ট্রি বা এক্সিট কখন হবে না, যখনই এই রেড ক্যান্ডেলটার হাইকে প্রাইস ক্রস করে উপর দিকে চলা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এন্ট্রি প্রাইস হয়ে যাবে এবং নিয়ারেস্ট যে রেজিস্ট্যান্স জোনটা থাকবে সেটাই কিন্তু আমাদের টার্গেট হয়ে যাবে। সুতরাং যদি দেখি এখান থেকে ডাউন ট্রেন্ড হওয়ার পর যখন এই ধরনের একটা প্যাটার্ন পাচ্ছি বুলিশ হারামি প্যাটার্ন, এবং এই যখন প্রাইসটা হাই কেটে উপর দিকে চলা শুরু করছে, প্রাইসের মধ্যে একটা বড় মোমেন্টাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটাই কিন্তু বড় রিভার্সাল প্যাটার্ন। সেমভাবেই আমরা বেয়ারিশ হারামি প্যাটার্নও দেখছি, নাকি প্রাইস বড় মোমেন্টাম হওয়ার পর যখনই একটা বাঁদিকে এই যে গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পর নেক্সট যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হবে, কিন্তু রেড ক্যান্ডেলটা কখনোই গ্রিন ক্যান্ডেলের হাইকে ক্রস করে উপর দিকে যাবে না, অথবা এই গ্রিন ক্যান্ডেলের লোকেও কিন্তু ক্রস করে নিচে নামবে না, একটা মাঝামাঝি জায়গায় থাকবে। এবং এই জায়গাটা যখনই এই গ্রিন ক্যান্ডেলের যে লো প্রাইস, সেই লো প্রাইসকে কেটে প্রাইস যখন নিচের দিকে আসা শুরু করবে, প্রাইসের মধ্যে একটা রিভার্স আমরা দেখতে পাবো, প্রাইস সেই জায়গা থেকে নিচের দিকে ফল করবে। এটাকে আমরা বলছি বিয়ারিশ হারামি প্যাটার্ন। সুতরাং এই যে প্যাটার্নগুলো আলোচনা করলাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা যদি চার্টে যাই, আমরা চার্টে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের এই ধরনের প্যাটার্ন কিন্তু আমরা দেখতে পাবো। একবার যদি আমরা চার্টে যাই, চার্টে গিয়ে যদি দেখি যে যে প্যাটার্নগুলো আলোচনা করলাম সেই প্যাটার্নগুলো কি আমরা এখানে চার্টে কোথাও পাচ্ছি, সেটা কিন্তু আমরা এখানে একবার জাস্ট দেখে নেব। দেখুন একটা মারবুজু ক্যান্ডেলের কথা বলছিলাম, এই একটা মারবুজু ক্যান্ডেল, এই মারবুজু ক্যান্ডেলে যাই হাই কেটেছে এটা প্রায় রেজিস্ট্যান্স জোনের কাছে ছিল, একটা বুলিশ মারবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে এবং হওয়ার পর দেখুন প্রাইস যাই এর হাইয়ের উপর ক্লোজিং দিয়েছে, সেখান থেকে কিন্তু একটা বড় মোমেন্টাম কিন্তু উপর দিকে হয়েছে। সেমভাবেই প্রাইস যখন উপর দিকে অনেকটা চলে গেছে, চলে যাওয়ার পর দেখুন প্রাইস উপর থেকে আবার নিচের দিকে আসছে এবং এখানে এই যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এই প্যাটার্নটাও কিন্তু একটা marubozu candle, bearish marubozu candle তৈরি হয়েছে। এটা কি বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল না, এটা ওপেন বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল। যে প্রাইস যে দামে ওপেন হয়েছে সেটাই তার হাই এবং প্রাইস নিচে দিকে ক্লোজিং করেছে। প্রাইস যখনই ওর লো কেটেছে দেখুন প্রাইস কিন্তু নিচের দিকে ফল করেছে। সুতরাং আমরা এই প্যাটার্নগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে, যেটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। দেখুন সেমভাবেই আমরা আবার আর একটা এখানে প্যাটার্ন যেটা পাচ্ছি সেটা হচ্ছে সেম প্যাটার্ন, এখানে আমরা আর একটা পেয়ে গেছি। আচ্ছা, সেমভাবে আমরা এখানে আর একটা সম্পূর্ণ বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল পেয়েছি। দেখুন বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল পাওয়ার পর যখনই ওর লো কেটেছে প্রাইসে কিন্তু ওর মধ্যে ফল হয়ে প্রাইস নিচের দিকে আসতে শুরু করেছে এবং আসার পর প্রাইস আবার কি করেছে দেখুন, এই জায়গাতে একটা বুলিশ হারামি প্যাটার্ন তৈরি করেছে। এই যে দুটো ক্যান্ডেল, আগেরটা রেড ক্যান্ডেল এবং পরেরটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ক্যান্ডেলটা তৈরি হওয়ার পর দেখুন যাই হাই কেটেছে প্রাইস কিন্তু উপর দিকে চলা শুরু করেছে। সুতরাং আমরা শুধু ক্যান্ডেলস্টিক পড়ছি না, শুধু আমরা candlestickchart পড়ছি না, সেটাকে লাইভ কিভাবে ইমপ্লিমেন্ট হয়েছে বা লাইভ চার্টেও গিয়ে কিন্তু আমরা সেটাকে অ্যানালাইজ করছি। দেখুন এখানে প্রাইস বড় মোমেন্টাম করে উপর দিয়ে গিয়েছে, যাওয়ার পর এই জায়গায় একটা রিভার্স প্যাটার্ন তৈরি করেছে, এই যে গ্রিন ক্যান্ডেল, এবং গ্রিন ক্যান্ডেলের পর দেখুন একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করেছে। এই দুটো ক্যান্ডেল কি ইঙ্গিত করেছে, এখানে ওটা বিয়ারিশ হারামি প্যাটার্ন তৈরি করেছে এবং বিয়ারিশ হারামি প্যাটার্ন তৈরি করার পর যখনই এর প্রাইস লো কেটেছে, লো কাটার পর প্রাইস কিন্তু নিচের দিকে মোমেন্টাম করেছে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে প্রাইসের মধ্যে কিভাবে মোমেন্টাম হচ্ছে এবং সেই মোমেন্টামগুলো কিভাবে ক্যাপচার করা যায়। দেখুন এখানে প্রাইস একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করতে করতে গেছে এবং এই যে ক্যান্ডেলটা তৈরি করেছে এটা কিন্তু open marubozu candle, open bullish marubozu candle. যাই প্রাইস এর ওপর হাই চলছে প্রাইস কিন্তু অনেকটা বড় মোমেন্টাম করেছে। তো আমরা এই ধরনের অনেকগুলো ক্যান্ডেল দেখতে পাবো। সেমভাবে দেখুন এই জায়গাতেও প্রাইস একটা ক্লোজিং মারুবুজু ক্যান্ডেল তৈরি করেছে, bullish closing marubozu candle. Market পড়েছে, পড়ার পর একটা সাপোর্ট লেভেলে একটা ক্লোজিং মারুবুজু বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে, করার পর হাই কেটেছে, প্রাইসের মধ্যে কিন্তু মোমেন্টাম এসে গেছে এবং প্রাইসকে ওপর দিকে নিয়ে চলে গেছে। তো আমরা লাইভ মার্কেটেও কিন্তু আমরা কিভাবে ইমপ্লিমেন্ট হয়েছে সেটাও কিন্তু আমরা এখানে আলোচনা করছি। দেখুন সেমভাবেই ওপেন বেয়ারিশ মারুবুজু ক্যান্ডেল, এই যে প্রাইস এখান থেকে রেজিস্ট্যান্ট মার্কেট অনেকটা উপরে গেছে, হওয়ার পর এই ধরনের ওপেন মারুবুজু বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করেছে এবং প্রাইস যাই লো কেটেছে প্রাইসের মধ্যে কিন্তু ফল এসছে। সুতরাং আমরা অনেকগুলো চার্ট প্যাটার্ন এখানে দেখতে পেলাম। এইভাবেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব। ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।